নীলুর কাণ্ড দেখে চমকে গেল রাই। সম্পূর্ণ জানতে ভিডিওটিতে একটি লাইক করে দেখতে থাকো। গল্পের শুরুতেই দেখা যায় রায়ের গায়ে হলুদের অনুষ্ঠান শুরু হয়েছে, কিন্তু নীলু নেই। তার জন্য রাই মনে মনে ভাবতে থাকে, নীলু কোথায় গেল, ওকে তো কোথাও দেখতে পাচ্ছি না, ও না আসলে কি করে হবে। এর মধ্যেই নীলু চলে এসেছে আর বলে, তোর গায়ে হলুদের অনুষ্ঠান হবে আর আমি থাকবো না, সেটা হতে পারে? দেখ আমি চলে এসেছি, তাহলে এবারে একটু হলুদ মাখিয়ে দিই। রাই তখন বলে, দে না, তোর জন্যই তো অপেক্ষা করছিলাম, তুই এসে গেছিস, আমার আর কোনো চিন্তা নেই। এর মধ্যেই নীলু এসে রাইকে হলুদ মাখিয়ে দিতে থাকে আর বলে, এবারে আমার দিদিকে দারুণ লাগছে। তার মধ্যেই রাই তখন বলে, এখানেই থাক না। নীলু তখন বলে, আমি এখানেই আছি, নাও এবারে দিদিকে স্নান করানো শুরু করো, কারণ এরপর হলুদটা গালে বসে গেলে তখন কিন্তু আর উঠবে না, আরও বেশি চাপ হয়ে যাবে। এরপর সবাই মিলে হলুদ মাখানোর পরে স্নান করাতে শুরু করেছে। আর তখনই রাই বলে, নীলু যে এসেছে, নীলু যে এই বিয়েতে নিজেকে নিয়ে এসেছে এটাই অনেক, কারণ ওর মনের ভেতর কি চলছে সেটা হয়তো কিছুটা হলেও আমি বুঝতে পারছি। সৌর্য ওকে ইগনোর করছে, সৌর্যর সাথে আমাকে কথা বলতে হবে। এর মধ্যেই অনির্বাণ মনে মনে ভাবতে থাকে, অনেকটা সময় হয়ে গেল, রাই যে কী করছে কে জানে। এদিকে সৌর্য যা বাড়াবাড়ি করছে, হয়তো ও দেখাচ্ছে মন থেকে ও এই বিয়েটা মেনে নিয়েছে, কিন্তু এত কিছু করবার কি আছে? বারবার রায়ের বাড়ি যাওয়া, আমাদের বাড়ি থাকলেও এত সমস্যা হতো না। সব কিছুই কেমন যেন করছে, যেটা আমার মোটেই ভালো লাগছে না। এতটা ঝামেলা করলে আমারও খুব বিরক্ত লাগছে। সৌর্যর এগুলো বাড়াবাড়ি ছাড়া আর কিচ্ছু নয়। একবার রায়ের সাথে কথা বলে মনটাকে একটু ঠান্ডা করে নেই। রায়কে ফোন করেছে। এদিকে রায় তখন বলে, বৌমনি তুমি ফোনটা ধরো আর বলে দেবে আমি স্নান করছি। বৌমনি তখন বলে, কেন? আরে বাবা এত অস্থির হচ্ছ কেন? আমি বরং ঘর থেকে চলে যাচ্ছি, তারপর তুমি ভিডিও কলে কথা বলো। রাই তখন বলে, আরে না না, তুমি যাবে কেন, তুস তুমি যে কি বলো না। বৌমনি তখন বলে, আমি থাকলে তোমার অসুবিধা হবে না, সেই জন্যই তো বলছি। রাই তখন বলে, আরে অসুবিধা হবে কেন, দেখো অসুবিধা হবে না, তুমি ফোনটা ধরে বলে দাও না। আসলে এখন ফোন ধরলে না আর ছাড়তেই চাইবে না, সেজন্যই বললাম আর কি। বৌমনি তখন বলে, তোমাদের ব্যাপার তোমরাই মিটিয়ে নাও। রাই ফোনটা রিসিভ করেছে। অনির্বাণ তখন বলে, রাই তোমাকে দেখতে খুব সুন্দর লাগছে। রাই তখন বলে, আচ্ছা আচ্ছা হয়েছে, এবারে গয়নাগুলো পরতে হবে তো। অনির্বাণ তখন বলে, হ্যাঁ পরে নাও, আজকেই তো তুমি সমস্ত গয়না পরবে, একদম সেরা করে সাজবে, তাহলেই তো তোমাকে দেখতে খুব ভালো লাগবে। জানো তো মনে হচ্ছে বিয়েটা কখন হবে, আর ভালো লাগছে না, তোমাকে জড়িয়ে ধরতে ইচ্ছে করছে। রাই তখন বলে, বিয়েটা হলেও কিছু হবে না মশাই, কারণ কাল কাল রাত্রি, সেটা কি তুমি জানো? অনির্বাণ তখন বলে, তুমি একবার আমাদের বাড়িতে এসো না, তারপরেই আমি সব কিছু ভুলে যেতে চাই, বুঝেছো, আর তোমাকে কাছে পেতে চাই। রাই তখন বলে, সারাক্ষণ শুধু এসব কথাবার্তা তাই না, পারো বটে তুমি। এর মধ্যেই রাই বলে, আচ্ছা আমি ফোনটা রাখি, আমাকে সাজতে বসতে হবে, এখনও অনেক কাজ আছে। তার মধ্যেই ঘরে চলে এসেছে নীলু আর বলে, সরি সরি সরি, আমি বোধহয় ডিস্টার্ব করে ফেললাম তাই না? রাই তখন বলে, না না, ডিস্টার্বের কি আছে। এরপর অনির্বাণ ফোনটা কেটে দেয়। তখন নীলু বলে, দিভাই তোকে আমি খুব সুন্দর করে সাজিয়ে দেবো, তাই জন্যই এলাম। রাই তখন বলে, তাই? তাহলে তো খুব ভালো হবে, তাহলে দে সাজিয়ে। অন্যদিকে অনির্বাণের মা সোহিনী এসে বলে, দেখ অনি, তোর সাথে আমার ডিস্টেন্সটা অনেকটাই ছিল, সে কথা সবাই জানে, আমিও জানি, তাই তুই ছোটোবেলা থেকে যা করেছিস কোনোদিনও আমি তোকে সেভাবে কিছু বলতে আসিনি, কিন্তু এই মেয়েটাকে বিয়ে করার সিদ্ধান্ত নিয়ে তুই ভুল করছিস। এখনও সময় আছে, ডিসিশন চেঞ্জ করলেও করতে পারিস। কিন্তু অনির্বাণ বলে, মা তোমাকে যত দেখছি ততই অবাক হয়ে যাচ্ছি, তুমি কি করে এটা বলতে পারো যে এখনও সময় আছে? আর কিছু ঘন্টা পরেই রায়ের সাথে আমার বিয়ে, আর তুমি বলছো এখনও সময় আছে। দেখো মা, আমার কান ভাঙিও না, কান ভাঙিয়ে কোনো লাভ হবে না। এই বিয়েটা যখন আমি করব বলেছি তো এই বিয়েটা আমি করব, আমাকে কেউ আটকাতে পারবে না, তুমি তো নাই। সোহিনী তখন বলে, এই মেয়েটা ভালো না, তাছাড়া তুই যখন জানিস যে তোর ভাইয়ের সাথে ওর সম্পর্ক ছিল, বিয়ের কথাবার্তা হয়েছিল, বিয়ের দিনই সব গণ্ডগোল হয়েছে, তারপরেও তুই কেন এই ডিসিশানটা নিলি বলতো? অনির্বাণ তখন বলে, কি হয়েছে, কেন হয়েছে, এসব আমি কিছুই জানতে চাই না, আমি শুধু এটাই জানতে চাই যে আমার সাথে রায়ের বিয়েটা তুমি মেনে নিচ্ছ কিনা। মেনে নিলে ভালো, আর না মেনে নিলে আমার কিছু করবার নেই। সোহিনীর কোনো কথাই অনির্বাণ শোনে না। এদিকে নীলু খুব সুন্দর করে রায়কে সাজিয়ে দিতে থাকে আর বলে, তোকে যা লাগছে না দি ভাই, খুব সুন্দর লাগছে তোকে তোকে দেখতে। রায় তখন বলে, তুই সাজিয়ে দিয়েছিস আর তোর সাজানো ভালো হবে না সেটা কি হতে পারে বল? আমি জানি তুই খুব সুন্দর করেই আমাকে সাজাবি আর সেটাই করেছিস। তখনই নীলু বলে, কিছু ঘন্টা পরেই তুই এই বাড়ি ছেড়ে চলে যাবি, তোর জন্য আমার খুব মনটা খারাপ হয়ে যাবে রে। রায় তখন বলে, দেখ বিয়ে তো হতেই হতো, আর তাছাড়া আমি তো আসবো নাকি? তার মধ্যেই চলে এসেছে রায়ের মা আর বৌমণি। তখন নীলু বলে, মা দেখো তো তোমার বড় মেয়েকে কেমন লাগছে দেখতে। তখন রায়ের মা বলে, শোন, মায়েদের নজর না বেশি লেগে যায়, আমি বলছি তো, আমার এই পোড়া মুখ দিয়ে আমি আর কিচ্ছু বলবো না। কিংশুক, তুমি তোমার মেয়েকে আশীর্বাদ করো, ওর জীবনে আজকে অনেক বড় একটা দিন। এর মধ্যেই নন্দিতা বলে, রাই তোকে আজকে সুন্দর লাগছে, নীলু সাজিয়ে দিয়েছে বলে কথা, আমার মেজো মেয়ে খুব সুন্দর সাজাতে পারে, সেটা আরও একবার প্রমাণিত হলো, কি বলো মিষ্টি? বৌমণি তখন বলে, ঠিক বলেছেন মা। রাই, ওইদিকে কিন্তু বর প্রায় এসে গেছে, তাড়াহুড়ো করে তৈরি হয়ে নাও, আর কিন্তু সময় বেশি বাকি নেই। এর মধ্যেই নীলু বলে, ঠিক কথা, আর একটু বাকি রয়েছে, এক্ষুনি সাজিয়ে দিচ্ছি। এরপর রাই নিজেকে দেখতে থাকে কেমন লাগছে, আর তখনই বাবার ফটোর সামনে গিয়ে বলে, বাবা আজ জীবনে আরও একটা বড় দিন, তুমি আশীর্বাদ করো, তুমি আশীর্বাদ না করলে কোনো কিছুই হবে না কিন্তু, তাই বলছি আশীর্বাদ করো। এরপরেই নীলুকে রেডি হয়ে আসার জন্য রাই বলতে থাকে। নীলু তখন বলে, তুই চিন্তা করিস না, আমি রেডি হয়ে যাব। নীলুর কথা শুনে রাই বলে, কখন রেডি হবি? দেখ তুই বিয়ের মণ্ডপে না আসলে কিন্তু আমি বিয়েটা করব না, তাই বলছি ঝটপট করে রেডি হয়ে চলে আয়।
নীলু বলে, আরে আসছি তো, এই বলেই চলে যাচ্ছে। আর যাওয়ার সময় বলে যায়, এই বিয়েটা আমি তোকে করতে দেবো না দি ভাই, তুই চাইলেও এই বিয়েটা করতে পারবি না, দেখ না তোর কি অবস্থা হয়। এরপর নীলু ঘরে চলে যায়। রায় তখন বলে, নীলুটা সব কিছু মেনে নিয়ে কি সুন্দর এই বিয়েতে এসে হাসি মুখে রয়েছে, যা দেখে আমার খুব ভালো লাগছে, কিন্তু নীলুর ব্যাপারটা নিয়ে ভাবতেই হচ্ছে আমাকে। আর তার মধ্যেই দেখা যায় যে অনির্বাণ চলে এসেছে। অনির্বাণ চলে আসতেই বৌমণি অনির্বাণকে বরণ করে নিচ্ছে আর সবাই মিলে অনেক মজা করতে থাকে। তখনই স্রোত বলে, শোনো সৌর্য, সৌর্যদা, এদিকটা একটু সাইড দাও দেখি। অনিদা, একটা কথা বলবো, আমাদের বাড়িতে কিন্তু প্রচুর গুরুজন রয়েছে, প্রণাম করতে করতে কিন্তু কোমরটা একেবারে ধরে যাবে, এসো। এই বলে বেশ হই হুল্লোড় ইয়ার্কি করতে থাকে স্রোত। আর তার মধ্যেই সোহিনী আর অনির্বাণের বাবা দুজনা মিলে ভেতরে ঢুকছিল। সোহিনী তখন বলে, উফ এত গরম, আমার আর ভালো লাগছে না, কোন বাড়িতে বিয়ে করছে আমাদের অনি। এরপরে নন্দিতা দেবী বলে, নমস্কার দিদি, আমি হলাম রায়ের মা, আসুন না ভেতরে আসুন। সোহিনী তখন বলে, যা গরম আর টেকা যাচ্ছে না। নন্দিতা বলে, ভেতরে অনেক বড় বড় ফ্যান লাগানো আছে, আসুন। কিন্তু নন্দিতা দেবীকে ইনসাল্ট করতে থাকে এই অনির্বাণের মা। আর অন্যদিকে ডোরা বৌদি বলে, ভাগ্যিস বাবা আসেনি, এই গরমে নিজেই অসুস্থ হয়ে যেত। তখনই সুচিস্মিতা বলে, আহ ডোরা চুপ করো, এসব বলো না এখানে। তার মধ্যেই নীলুকে বারবার ফোন করতে থাকে রাই আর বলে, কি ব্যাপার, নীলুর ফোনটা সুইচ অফ কেন? তার মধ্যেই সৌর্য এসে গেছে। সৌর্য এসেই রায়ের কাছে যেতে চায়। সুচিস্মিতা বারণ করলেও শোনে না। আর সৌর্য এসে তখন বলে, রাই তোমাকে একটা কথা বলতেই হচ্ছে, তোমাকে দেখতে আজকে দারুণ লাগছে। আর এটা শোনার পর রায় তখন বলে ধন্যবাদ। কিন্তু নীলুর ফোন অফ, মানে অফ থেকে চমকে যাচ্ছে রায় আর বুঝতে পারে কিছু একটা গন্ডগোল হতে চলেছে।